সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি চরসুবুদ্ধি এলাকার প্রেসিডেন্ট বাড়ির জাহিদুল ইসলাম। উনি এখানে আপনার শখ করে কিছু টাইগার মুরগি পালন করতেছে, অর্থাৎ আপনারা বলতে পারেন ক্ষুদে খামারি। তো আজকে ওনার এখানে চলে আসলাম, উনি টাইগার মুরগিগুলো কীভাবে পালন করতেছে, কতদিন ধরে পালন করতেছে বা কীভাবে এই টাইগার মুরগির মধ্যে আসলো, আজকে আমরা টাইগার মুরগি সম্পর্কে ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। দর্শক বন্ধুরা, তো আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একজন আপনারা যারা যারা নতুন করে শখ করে টাইগার মুরগি পালন করতে চাচ্ছেন, কীভাবে পালন করবেন, কী কী জিনিস লক্ষ্য রাখতে হইব বা টাইগার মুরগি আসতে হলে কী কী বিষয় আপনাকে জানতে হবে, এই নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আপনারা ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে আপনার জাহিদুল ইসলাম। তো উনি এখানে আপনার শখ করে টাইগার মুরগি পালন করতেছে। তো আজকে আমরা প্রথমে ওনার পরিচয়টা জানিয়ে নিই। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ঠিকানাটা জানতে চাই প্রথমে।
আমার ঠিকানা চরসুবুদ্ধি প্রেসিডেন্ট বাড়ি, রায়পুরা থানা, নরসিংদী জেলার।
আচ্ছা, তো আমরা ভিডিওর মধ্যে দেখতে পারতেছি দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু পিছনে দেখতে পারতেছেন এখানে আপনার উনি ছাদ দুইতলা ছাদের উপরে শখ করে কিছু টাইগার মুরগি পালন করতেছে। তো আপনার এখানে টাইগার মুরগি কতগুলো আছে?
এখানে বর্তমানে আছে 25টা।
25 পিস টাইগার মুরগি। এগুলো আপনার আজকে বয়স কতদিন?
এখন বয়স আছে 5 মাস 15 দিন।
আচ্ছা, তো আপনাদের অনেকের মনে কিন্তু ছোট্ট একটা ধারণা থাকতে পারে বা চিন্তা থাকতে পারে, আসলে অনেকের মনে এই চিন্তাটা থাকতে পারে যে ভাই টাইগার মুরগি ডিম দেয় কতদিনে। আচ্ছা, তো আপনি যেহেতু এখানে টাইগার মুরগি নিজে পালন করতেছেন, আপনার মাঝে অবশ্যই একটা ধারণা আছে বা অভিজ্ঞতা আছে বা আপনি এটা সম্পর্কে একটু হলেও আপনার ধারণা আছে। তো আমরা জানতে চাই আপনার এই টাইগার মুরগিগুলো কতদিনে ডিম আসছে?
যে আমি এই মুরগিগুলি পালন করতেছি প্রায় একদিন থেকে আর কি, একদিনের বয়স থেকে পালতেছি। এখন আমার ডিম আসতেছে প্রায় 4 মাস 2-3 দিন থেকে আমার অল্প অল্প ডিম আসতেছে আর কি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যাদের মনে এই চিন্তাটা ছিল আপনারা অবশ্যই হয়তো এই চিন্তা থেকে দূর হয়েছেন। হ্যাঁ, টাইগার মুরগি আপনার সাধারণত 4 মাস থেকে 4.5 মাসের মধ্যেই ডিম আসা পড়ে, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা জানতে চাই আপনার এই টাইগার মুরগি যে ডিমগুলো দিচ্ছে, এই ডিমগুলো আপনি কোথায় বিক্রি করতেছেন?
এগুলি মূলত আমি বিক্রি করার উদ্দেশ্যে খামার করি না, আমার তো মুরগি অল্প, এগুলি ঘরে খাওয়ার জন্য আমি এই মুরগিগুলি নিয়ে আসছি। এখন কেউ কেউ যদি এই মুরগি থেকে ডিম বাচ্চা ফোটাইতে চায় তাহলে ওই দেশি মুরগি দিয়ে যে 5টা 10টা করে মুরগি বা ডিম নেয়, তারা ডিম ফোটাচ্ছে আর কি।
ও আচ্ছা, মানে আপনার ওনার ইয়াটা হচ্ছে মানে উনি যে টাইগার মুরগির মধ্যে আসছে, হ্যাঁ, ওনার এখানে আসার কোনো প্রথমে কোনো চিন্তা ভাবনা ছিল না যে টাইগার মুরগির ফার্ম করবে, আসলে ওনার এই শখ থেকে আর কি টাইগার মুরগির মধ্যে আসা। আচ্ছা, তো আমরা এখন জানতে চাই আপনার কাছ থেকে যে আপনি টাইগার মুরগি যে পালন করতেছেন, অনেকে কিন্তু একটা ধারণা থাকতে পারে যে রোগবালাই কেমন, তো আপনার কি মনে হয় যে রোগবালাই সম্পর্কে যদি আমাদের দর্শক সম্পর্কে যদি কিছু বলতেন।
এগুলি মূলত আপনার ব্রয়লার মুরগির মতো না, তার চেয়ে আর একটু রোগ কম হয়। আর প্রাথমিক অবস্থায় তাদের ভ্যাকসিনগুলি ঠিকমতো দেওয়া পড়লে রোগবালাই একটু কমই হয় আর কি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা জানতে পেরেছেন। আচ্ছা, তো এখন আমরা জানতে চাচ্ছি, বিশেষ করে যারা হচ্ছে শহরে থাকেন, শহরে বসবাস করেন, আপনারা অনেকে কিন্তু চাচ্ছেন যে অল্প করে টাইগার মুরগি ফার্ম করার জন্য বা আপনারা কিছুটা স্বল্প পুঁজিতে আপনারা কিছু ফার্ম করার জন্য। তো যারা ফার্ম করতে চাচ্ছে তাদের জন্য এই জিনিসটা কেমন হবে, লাভজনক হবে নাকি কেমন হতে পারে তাদের জন্য?
মূলত আমি লাভজনক চিন্তা ভাবনা করে এখানে আসি নাই। আমি এক বড় ভাইয়ের ফার্মে গিয়েছিলাম, ওনার মুরগিগুলি দেখে আমার খুব ভালো লাগলো। এই কারণে আমি ভাবছি যে আমার ছাদের মধ্যে জায়গা আছে, যেহেতু আমি বিল্ডিংটা কমপ্লিট করি না, এখন অনেক অনেক দিন ফাঁকা থাকবে, ওই কারণে অল্প কয়েকটা মুরগি যদি রাখি দেখতে খুব সুন্দর, মানুষ আসলেও এই খুব পছন্দ করে, ওই কারণে আমি আনা। এখন শহর এলাকা যদি কারো জায়গায় ছাদের উপরে বা কোনো এরকমের জায়গা থাকে, ফাঁকা থাকে, তাহলে 20-50টা মুরগি এমনিতে এসে পালতে পারবে, কোনো সমস্যা নেই এগুলি বেশি।
আচ্ছা, তো এখন আমরা জানতে চাই, অনেক যারা যদি 20-50টা মুরগি যদি পালন করে তাদের সুবিধাটা কি, মানে তাদের পরিবারে কি ডিমের চাহিদা মেটাতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই। আমি তো 25টা মুরগি থেকে মোটামুটি আমাদের ফ্যামিলিতে সবারই ডিমের চাহিদাটা সকালবেলা যে একটা ডিমের ই থাকে ওইটা পূরণ করতে পারছি এবং মূল অল্প কিছু বিক্রিও করতে পারতেছি আর কি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি তো জানতে পারলাম আপনারা যদি চান, যারা বিশেষ করে শহরে বসবাস করতেছেন, অল্প পুঁজিতে বা খুব অল্প পুঁজিতে আপনারা যারা টাইগার মুরগি পালন করতে যাচ্ছেন, আপনারা চাইলে অল্প কিছু টাইগার মুরগি পালন করতে পারেন। এটা পালন করার পাশাপাশি দেখা যায় আপনার যদি পারিবারিক যদি ডিমের চাহিদা থাকে ওইটা আপনি পূরণ করতে পারবেন। আচ্ছা, তো এখন আমরা জানতে চাই আপনি যে টাইগার মুরগি পালন করতেছেন এটা কতদিন ধরে পালন করতেছেন?
আমি তো এখন মুরগির বয়স 5 মাস, প্রায় 5.5 মাস আর কি। আমি একদিন থেকে একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম।
আপনি কি এবারই প্রথম নাকি আরও আগে কখনো পালন করছেন?
না না, আমি এবারই প্রথম। আগে আমার ব্রয়লার ফার্ম আছে। আমি মূলত রেগুলার না, আমি খামারি হলেও আমি রেগুলার না, আমি বিভিন্ন ধরনের এর সাথে জড়িত, তো এই কারণে ওই যে বড় ভাইয়ের এখানে গিয়ে দেখলাম, সুন্দর লাগলো হিসেবে দেখলাম, ট্রাই করে দিয়ে এটার ভিতরে কি আছে।
ও আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু বিস্তারিত জানতে পারলাম। তো এখন আমরা জানতে চাই ওনার কাছ থেকে যে টাইগার মুরগি যেহেতু ডিম দিচ্ছে, এদেরকে আপনি কি কি খাবার দিচ্ছেন?
মূলত এখন ওই যে লেয়ারের যে খাবারগুলি আছে, ডিম পাড়ার জন্য যে খাবারগুলি খাবারটা ব্যবহার করে আমি ওইটাই দিচ্ছি, আর তাছাড়া অন্য কিছু না। এবং পানির সাথে আমি যে সময় যে ওষুধ, কিছু ওষুধ ব্যবহার করতে হয়, এগুলি তো ক্যালসিয়াম তো অবশ্যই দেওয়া লাগে। আর যখন যদি মনে করেন ডিমের এইটা কমে যায় তাহলে একটা ইসেল একটা ওষুধ ব্যবহার করতেছি, ওইটা মূলত গ্রোথের জন্য, ডিম বৃদ্ধির জন্য আর কি এগুলি করা হয় আর কি।
আচ্ছা, তো এখন আমরা জানতে চাই এই টাইগার মুরগি যে আপনি লেয়ার লেয়ার ফিড ব্যবহার করতেছেন, মানে মুরগির খাবার, তো এদের কি আলাদা কোনো খাবার আছে নাকি মুরগির খাবার ব্যবহার করলে চলবে?
জি জি।
বা আমাদের দর্শক যারা টাইগার মুরগি পালন করতে চাচ্ছে তাদের কি অনেকের একটা মনে প্রশ্ন থাকতে পারে যে টাইগার মুরগি আলাদা কোনো খাবার আছে কিনা বা মুরগির খাবার খাইলে আমরা পালন করতে পারবো কিনা, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
না, আলাদা খাবার বলতে অনেকেই যে 2-4টা মুরগি পাললে এগুলি ঘরোয়া খাবারই ব্যবহার করে মানুষে, যে ধান গম ভুট্টা ভাঙা এগুলি ব্যবহার করে। আর এমনিতে যদি 20-25টা তাহলে ওইগুলি তৈরি করাতে একটু ঝামেলা হয়, এই কারণে ওই বাজারে কিনা খাবারটাই ব্যবহার করি, লেয়ার লেয়ারের খাবার।
মানে কোম্পানির খাবারটা নাকি?
হ্যাঁ, কোম্পানির খাবারটাই ব্যবহার করি।
আচ্ছা, তো এখন আমরা জানতে চাই আপনার এখানে যদি ২৫টি মুরগি আছে, এর মধ্যে মোরগ কয়টা এবং মুরগি কয়টা?
এখানে মোরগ আছে 4টা আর মুরগি আছে 21টা।
আচ্ছা, আপনি ২১টা মুরগি থেকে দৈনিক কতগুলো ডিম পাচ্ছেন?
প্রথম দিক দিয়ে তো খুব কমই ছিল, এখন আছে 10-12টা প্রতিদিন আসে।
মানে আপনার ২১টা মুরগি থেকে আপনি প্রত্যেক দিন ১০ থেকে ১২টা ডিম পাচ্ছেন,
ঘুরে 10 থেকে 12টা এবং এমনকি 16-17টাও আসে আর কি, মাঝে মধ্যে আর কি।
ওটা মাঝে মধ্যে নাকি? আর মানে রেগুলার?
রেগুলার 10-12টা আসে আর কি।
আচ্ছা দর্শক বন্ধু, আপনি কিন্তু অনেক বিস্তারিত জানতে পারলেন ওনার এখানে ২১টা মুরগি থাকা অবস্থায় উনি কিন্তু প্রত্যেক দিন রেগুলার মানে ১০ থেকে ১২টা ডিম পাচ্ছে, মানে আপনার এখানে খুবই অল্প ডিম পাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা আপনার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এই ক্ষেত্রে আমি আশা করেছিলাম যে এখানে আমার 21টা মুরগি, আমার 16, 17, 18টা ডিম যদি হতো তাহলে মনে আমার জন্য একটু ভালো হতো, মানে খাবারের সাথে এটা কম্পেয়ার করলে দেখা যাচ্ছে কিছু আমি লাভবান হইতাম আর কি। তবে এখনো আমার লস নাই, মোটামুটি ভালো আছে, সমস্যা না। আমি তো আর এটা ব্যবসার জন্য করি না, আমি শখে করেছি, মোটামুটি আমার ভালোই আছে, খারাপ না।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা জানতে চাই আপনার কাছ থেকে আপনার এই মুরগিগুলোকে আপনি কখন মানে দৈনিক কতবার খাবার পানি দিচ্ছেন?
দৈনিক খাবার দিতেছি 3 বেলাই, আবার পানিও 3 বেলাই দিতেছি, আর এর বেশি দেওয়া লাগে না যেহেতু অল্প মুরগি। এখানে পানির পর আমি একটা ব্যবহারই করতেছি, আর খাবারের জন্য 3টা ই দিছি, অল্প করে খাবার দিলেই চলে, এত বেশি খাবার খায় না।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারলেন। আপনারা যারা টাইগার মুরগি পালন করতে চাচ্ছেন, আপনারা এই যে ওনার কাছ থেকে জানতে পারলেন, এদের কিন্তু নির্দিষ্ট টাইম আছে, দৈনিক ৩-৪ বার এদেরকে খাবার পানি দিতে হবে। এই টাইম উদ্দেশ্যে আর কি আপনাকে আপনাদের টাইগার মুরগিগুলোকে এইভাবেই খাবার পানি দিতে হবে। আচ্ছা, তো এখন আমরা জানতে চাই এদের আপনার বর্তমানে বাজারজাত কেমন এই টাইগার মুরগিগুলোর?
আসলে বাজারজাত বলতে আমি কিছু মুরগি বিক্রি করছি। আমি এখানে 120টা বাচ্চা নিয়ে আসছিলাম। আমি প্রথম যখন 800 থেকে 900 গ্রাম ওজন হয়েছে তখন আমি 60 পিস মুরগি বিক্রি করে দিয়েছিলাম। তারপর থেকে যে অনেক দেখা যাচ্ছে যে পুরুষ মুরগি বেশি, ওই কারণে ওইগুলিও মোটামুটি বিক্রি করছি। এখন আমার টোটাল আছে 25টা মুরগি। আর বাজারজাত বলতে আমি তো প্রথম দিক দিয়ে যখন বিক্রি করছিলাম ওইগুলি আমি পাইকারি দোকানির কাছে বিক্রি করছি, উনি আমাকে 330 টাকা কেজি দিয়েছিল আর কি। আর তারপর যখন আমার বড় মুরগিগুলি বিক্রি করছি এগুলি 350 টাকা কেজি বিক্রি করছি।
আচ্ছা, তো আমরা এখন সর্বলাস্ট যে প্রশ্নটি আমরা এখন জানতে চাইবো আপনার কাছ থেকে, যে টাইগার মুরগি যদি আমাদের যারা বিশেষ করে শৌখিন খামারি, যারা শহরে ছোট্ট করে কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন, যারা কিছু খামার শুরু করতে চাচ্ছে, তাদের জন্য এই জিনিসটা কেমন হবে, লাভজনক হবে নাকি আপনার বা কেমন হতে পারে তাদের জন্য?
না, যদি ওই রকমভাবে পালতে পারে তা মোটামুটি তাদের মনে করেন যে অসুস্থতাটা যদি তারা দেখে শুনে ইয়ে করতে পারে তাহলে মনে করেন যে লস হবে না ইনশাল্লাহ, লাভই হবে। আর এটা তো একটা শখের জিনিস, মুরগিগুলি দেখতে খুব সুন্দর এবং এক একটা ওই যে এক একটা বড় মুরগি আছে যেগুলি পুরুষ মুরগি, ওইগুলির ওজন প্রায় ৩.৫ থেকে ৪ কেজি হয়ে আছে আর কি বর্তমানে। আর আমি যখন বিক্রি করছি তো তখনও মনে করেন যে এগুলি ৩ কেজি ৩.৫ কেজি বিক্রি করছি। এখন একটা মুরগির ওজন আছে প্রায় ৩, ২.৭৫ কেজি, ৩ কেজি এরকমের। তো দেখতে খুবই ভালো লাগে এবং যখন ডিম ওঠায় প্রতিদিন সকালে দেখা যাচ্ছে এটা আরও খুব একটা সুন্দর একটা দৃশ্য। কারণ আমি তো মনে করেন যে এরকমের না যে এই এই মুরগি দিয়ে অনেক কিছু ব্যবসা করা যাবে। আর যারা ব্যবসার জন্যই করেন তারা ৫০০ ১,০০০ মুরগি পাললে দেখা যাচ্ছে তাদের জন্য এটাও একটা আয়ের মাধ্যম।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই জাহিদুল ইসলাম ভাই কিন্তু আপনাদেরকে সুন্দর একটা পরামর্শ দিয়েছে। আপনারা যদি কেউ যদি টাইগার মুরগি যদি ব্যবসা করতে চান, তো কিন্তু আপনারা অবশ্যই কম মুরগি পালন করবেন না, অবশ্যই আপনার ৫০০ থেকে ১,০০০ মুরগি পালন করবেন, তাহলে আপনারা অবশ্যই ব্যবসাটা শুরু করতে পারবেন। কিন্তু আপনারা যদি কম পালন করেন তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার আশা করা যায় না এর থেকে লাভ করা সম্ভব। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এই ছোট্ট চ্যানেলে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।